আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কবীরা গুনাহ থেকে মুক্তি হওয়ার উপায়। গুনাহ দুই প্রকার, এক সগীরা বা ছোট গুনাহ, দুই কবিরা বা বড় গুনাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ এক জুমা থেকে অন্য জুমা, এক রমজান থেকে অন্য রমজান, তাদের মধ্যবর্তী গুনাহের কাফফারা ক্ষতিপূরণ যদি সে কবীরা গুনাহ থেকে বিরত থাকে। গুনাহ মাপের বিষয় পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, নিশ্চয়ই নেক কাজ গুনাহ মিটিয়ে দেয়। কবীরা গুনাহের জন্য তওবা করা আবশ্যক। কোরআন আয়াত ও হাদিসের মধ্যে বোঝা যায়, ফজর ও নফল ইবাদত, পাপ কাজের ব্যাপারে আত্মসংযম আর কল্যাণমূলক কাজের মাধ্যমে ছোট ছোট গুনাহগুলো মাফ হয়ে যায়। তবে কবিরা বা বড় গুনাহের জন্য আল্লাহর কাছে তওবা করা আবশ্যক। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, তোমাদের যা পাপ করতে নিষেধ করা হয়েছে তার মধ্যে যা গুরুতর কবিরা তা থেকে বিরত থাকলে তোমাদের লঘুতর পাপগুলো মোচন করব এবং তোমাদেরকে সম্মানজনক স্থানে প্রবেশ করাবো। পাপের পুনরাবৃত্তি না করার অঙ্গীকার। অতএব নেক আমল বাড়ানো, বেশি বেশি তওবা করা উচিত, কারণ তওবা কবিরা গুনাহ মাপের প্রধান উপায়। আলেমরা বলেন, অতীতের পাপের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং ভবিষ্যতে পাপের পুনরাবৃত্তি না করার অঙ্গীকারই তওবা। আল্লাহ তওবাকারীকে পছন্দ করেন। কোরআনে বিভিন্ন আয়াতে তওবাকারীর পুরস্কার ঘোষণা করা হয়েছে। ইরশাদ হয়েছে, হে মুমিনরা, তোমরা আল্লাহর কাছে তওবা করো, খাঁটি তওবা। আশা করা যায় তোমাদের প্রতিপালক তোমাদের পাপ মোচন করবেন এবং তোমাদের এমন জান্নাতে প্রবেশ করাবেন যার পাদদেশে নহরগুলো প্রবাহিত। হাদিসে কবিরা গুনাহের বর্ণনা। কবিরা গুনাহ নির্দিষ্ট কোনো সংখ্যা বলা যায় না। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহুকে একবার কবিরা গুনাহের সংখ্যা সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বলেছেন, কবিরা গুনাহ প্রায় সত্তরটি।
তবে একাধিক হাদিসে ষাটটি কাজকে কবীরা গুনাহ বলা হয়েছে। এক নম্বর শিরক করা, দুই নম্বর মা বাবার অবাধ্য হওয়া, তিন নম্বর অন্যায়ভাবে হত্যা করা, চার নম্বর সুদ খাওয়া, পাঁচ নম্বর এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা, ছয় নম্বর যুদ্ধের ময়দান থেকে পালায়ন করা, সাত নম্বর হিজরতের পর পুনরায় কুফরের ভূমিকায় ফিরে আসা। জান্নাতের প্রতিশ্রুতি। এগুলো থেকে বেঁচে থাকতে পারলে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এটি কবীরা গুনাহের জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট। বর্ণিত হয়েছে যে গুনাহ তার কর্তাকে জাহান্নামে প্রবেশ করাবে সেটাই কবীরা গুনাহ। দুনিয়াবি ক্ষতি। পরকালে জাহান্নাম ছাড়াও কবীরা গুনাহের দুনিয়াবি অনেক ক্ষতি রয়েছে। তন্মধ্যে কিছু হচ্ছে রিজিক কমে যাওয়া, ইলেম থেকে বঞ্চিত হতে হয়, হায়াতে বরকত কমে যায়, কিছুদিন পর গুনাহের প্রতি ঘৃণা অন্তর থেকে চলে যায়। সবচেয়ে ভয়াবহ ক্ষতি হচ্ছে ঈমান হারা হয়ে মৃত্যুর সম্ভাবনা রয়েছে। আল্লাহ আমাদের রক্ষা করুন। আমিন।